আচ্ছা মামা, ভাড়া কত?
50 মামা।
আচ্ছা মামা, যাই।
ঠিক আছে।
ওয়াও, অনেক সুন্দর এক গ্রাম। অনেকদিন পরে ঢাকা থেকে আসলাম মামার বাড়ি। অনেকদিন পর মামার বাড়ি আসলাম, মামা আমাকে চিনতেই পারবে না, অবাক করে দিব।
কিরে, ওরে এলাকা নতুন দেখতাছি।
হ ভাই, তাই তো মনে হইতাছে। ভাই, ছেলে নতুন হোক পুরানো, আপনি এলাকার পর ভাই আপনার সালাম দেয়নি।
হ্যাঁ, তুই একদম ঠিক কথা কইছস। চল, এখন কাজ আছে, কাজে চল, পরে দেখবি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
এ সুজন ভাই, এ সুজন ভাই।
কিরে রাকিব, তুই?
ও ভাই, আমি। ভাই, ঈদের দিন আপনি একা একা শুয়ে রয়েছেন, মানুষ বন্ধু বান্ধব নিয়ে কত আমোদ ফুর্তি করতেছে, আপনার কি হইছে, একা একা শুয়ে রয়েছেন?
হ, কথা তো ঠিক কইছস, কিন্তু কি আর করব? অন্য মানুষের মতো 5-10টা বন্ধু তো আমার নাই যে ঘোরাঘুরি করবো। চল, তোরে নিয়ে আজকে ঘোরাঘুরি করবো, কোনো দিক দিয়ে ঘুরে আসি।
আরে তোমারও তো চিনা চিনা লাগতেছে। আরে দোস্ত, তুই এতদিন পরে আমাদের এলাকায়?
আরে দোস্ত ভালো আছি দোস্ত।
দোস্ত কেমন আছিস দোস্ত? কবে আইছস?
দোস্ত আজকে সকালে আইলাম।
ও সকালে আইলি না?
আরে দোস্ত, নানা নানির কথা মনে পড়ে গেছে তো, আর মামার লগে দেখা করলাম আর তো করে দেখতে আইলাম।
ও তোর কথা কত মনে পড়ে, তুই এতদিন আমরা বুঝলে ঢাকা শহর থাকতে পারোস? হ্যাঁ, আমার জানোস না, তুই স্যার আমার কোনো বন্ধুই নাই এলাকায়, কেউ আমার দেখতে পারে না ভাই।
আর দোস্ত একটু কাজে সমস্যা ছিল তো, তাই আসতে পারি না। দোস্ত তোকে এলাকা এলাম, এলাকাটা ঘুরে দেখাইবি না?
ও আমাকে এলাকা দেখবি, চল। তুই আসিস অনেক খুশি হয়েছি আমি।
ভাই একটা চা দেন তো। দেন দুধ চা দেন। তরিকুল চা আন তো। এ তোরা কিছু না? ওকে বল। আচ্ছা তরিকুল, কালকে যে ছেলেটা আসলো ঢাকা থেকে, আজকে সন্ধ্যার সময় আমার সাথে দেখা করার জন্য কইবে, ঠিক আছে? ওকে ভাইয়া। চলতে আজকে উঠি, সন্ধ্যার সময় দেখা হবে। মামা কত হয়েছে?
কি রে, সাগর না আসার কথা, কই আসে নাই তো? কি আর করি, এই একটা ফোন দিয়া দেই কই আস, নাম্বারটা জানি কই। হ্যাঁ এই তো পাইছি।
হ্যালো দোস্ত।
হ্যাঁ দোস্ত, কই আছস তুই? তোর তো কোনো খোঁজ খবর নাই, তোর না আসার কথা, ঘুরতে না যাইবি?
তো বাসায় আছি।
ও আচ্ছা,
তুই কই আছ?
আমি তো বাজারের পাশে আছি, কখন থেকে বেটা তোর লেগে বই রইলাম, তুই এখনো আসস নাই। বলছস ঢাকা থেকে আইসস, ঘুরতে যাবি, আমাকে এলাকা দেখবি। এখন আয়, আমাকে এলাকা দেখবি, তোরে নিয়ে ঘুরায় দেখাই আমাকে এলাকা কেমন। মামার বাড়িতে আইলে অনেকদিন পর। আচ্ছা ওই তুই বাগান বাড়ির পাশে আয়, ঠিক আছে? আমি ওই জায়গায় আসি, চালু করে চলে আয়। হ্যাঁ হ্যাঁ, বাগান বাড়ি আসবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুই ওখানে থাক, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে। কিরে আইসস?
ও আইছি।
তো কি খবর?
ভালো। কিরে দোস্ত, ঢাকার থেকে আইলাম, তোকে এলাকাটা ঘুরে দেখাবি না?
হ্যাঁ, এই জন্যই তো তোরা ফোন দিলাম যে আমাকে এলাকা ঘুরায় দেখামু। চল চল, আজকে সারাদিন তোরা নিয়ে ঘুরমু আর ঘুরমু, ঠিক আছে? আমাদের এলাকা কিন্তু অনেক সুন্দর, ঢাকা থেকে আইসস দেখবি নে কত সুন্দর জায়গা আছে। ওইদিকে দেখ কত সুন্দর জায়গা।
হ্যাঁ দোস্ত, ওইদিকের পরিবেশটা অনেক সুন্দর, চল ওইদিকে যাই।
না ওইদিকে অন্য সময় যাবো না, ঠিক আছে? আজকে অন্যদিকে যাই। আর এই জমিগুলা দেখছস, এইসব জমিগুলা কিন্তু আমাগো, ঠিক আছে? অনেক পুরানো জমি।
আচ্ছা দোস্ত চল।
তো দোস্ত এদিকটা তো ঘুরে দেখাইলাম, ওইদিকে যাই, ওইদিকে অনেক সুন্দর জায়গা আছে, ঠিক আছে?
চল দোস্ত ওইদিকে যাই।
হ্যাঁ চল।
এবারে ঢাকা যাওয়ার সময় তুই কিন্তু অবশ্যই আমার সাথে যাবি, ঢাকা শহর ঘুরে দেখা মনে তোরে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবো নে, চল ওইদিকে যাই। হ্যাঁ তো দোস্ত আমাকে এলাকাটা কেমন দেখলা?
অনেক সুন্দর তোকে এলাকা।
ঠিক আছে, তাহলে বাকিটা কালকে দেখা মনে হয়। হ্যাঁ আজকে বাসায় যাই, ঠিক আছে চল।
সমস্যা না, কালকে দেখ। আচ্ছা সমস্যা না।
কিরে দোস্ত, ভুলে গেছিস নাকি? আমি এই এলাকার বড় ভাই, বড় ভাইয়ের খোঁজ খবর না নিলে কেমনে হয়? একদিন আসিস, দেখে যাস এসে, ঠিক আছে? ঠিক আছে দোস্ত, ভালো থাক। আচ্ছা রাখি। কিরে তোর কি হয়েছে, এমনি হাঁফাইতেস কিয়া? হ্যাঁ
ভাই, ওই যে ঢাকা থেকে যে পোলাটা আইলো, আপনার কথা কইছিলাম, ও আর আইতে ও আমার লগে আর পেশাল করে।
কি কস, ও আমার কথা আসে না, চল গাড়ি তুল। কিরে তুই না ঢাকা থেকে এসে গ্রামে দি তোর ব্যবসা অন্যরকম। আমি এই এলাকার বড় ভাই, আমার নাম হলো বয় তত্ত্ব করে কাপে। আমার পোলা বান্ডা ফাড়াইছি, তুই আসার লাগে তুই আসিস না কেন?
আপনাকে আমি চিনি না জানি না ভাই, আপনার কথা কেন আসবো? আর আপনি আমাকে কেন বারবার বিরক্ত করেন?
এই বেড়া, এই মাথা নিচু করে কথা কয়, একদম মাথা নামায় দিমু।
বুঝছি, আর সাগর বাইরে হুমকি দিতেছে, সুজন বাইরে কল লাগবো।
ওই তুই ঢাকা থেকে এই এলাকা নতুন আছে, আমরা যেমনি কই এমনি চলবে। তাহলে
কিরে সুমন, কি হয়েছে তোর?
সুজন ভাই, আর তোমার বন্ধু আছে না ঢাকা থেকে যে নাইলো, ওর লগে বেজাল হইছে।
কি কইতাছস তুই এসব? চল তো দেখি কি হইছে। সাগর দোস্ত, তোর কি হয়েছে? তোর এমন দেওয়া যাইতেছে কে?
আরে দোস্ত, কিছু হয় নাই।
আরে কিছু তো হইছে, শুনলাম এলাকার শাহিনের লগে নাকি তোর বেজাল হইছে।
হ, একটু একটু হয়েছে ভেজাল। বুঝলাম না দোস্ত, শাইনের আমি কি ক্ষতি করছি, ও কেন আমার পিছে লাগছে?
শাহিনে তোর অপমান করছে। কিরে কথা কস না কে, মাথা নিচু করে রাখছস কে? শাহিনে তোর অপমান করছে?
হ দোস্ত, শাইন আমার অপমান করছে।
ও আমার বন্ধুর অপমান করে, ওরে আমি ছাড়বো না। চল আমার সাথে।
না দোস্ত, এখন ভেজাল করার দরকার নাই।
না, তুই আমার সাইরা দে, ওরা মাইরে ভালো আমি।
আরে পরে দেখতেছি, চল।
रातों में जगाया नी तो कुराया, रातों में जगाया नी तो कुराया, मेरा दिल भी चुराया है, मुझ लड़की में दिल पाया है।
কিছু ভাল লাগতেছে না, পকেটটা একদম কালি রয়ে আছে। বড় বাড়িতে পাইতাম কিছু টাকা নিয়ে নিতাম, কই যে গেল খুঁজে পাই না বড় বাইরে।
আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি কুইজা মরি রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে।
ওরে বাবা রে, ওরে কেডা রে?
এবারে দাঁড়াই, কই যা সাই, কই যা?
এবার ওই আমার দিকে তোর কে, তুই আমার দিকে দৌড় মারছিস কে?
ভাই আমি কিছু করি না ভাই, আমার বড় ভাই করছে ভাই, আমি কিছু করি না ভাই, আমার বড় ভাই করছে ভাই, আমি কিছু করি না ভাই, ভাই আমি কিছু করি না ভাই, আমি কিছু করি না, আমার বড় ভাই যা করছে ভাই।
করস না মানে কি বড় ভাই কি করছিস তুই? কিছু করস নাই? আমার বন্ধুরা দোষ কে ঢাকা থেকে আইছে, ওরা কি করছিস তুই? এই তুই আর শাহিনা মিলে আলিমুলি মিলে আমার বন্ধুর হুমকি দিছিস, তুই কিছু করস নাই?
ভাই ভাই আমি কিছু করি না ভাই, আমি কিছু করি না ভাই, ভাই ভাই আমি কিছু না, ওই এলাকার বড় ভাই শাহিন আছে, শাহিন ভাই লোক এনামুল ভাই আছে, ওরা ভাই করছে আমার ভাই।
শাহিনা করছে, শাহিনা অপমান করছে আমার বন্ধুরে।
হ ভাই আমার ছাইরা দেন। হ বন্ধু ভাই অপমান করছে।
বল শাহিনটা বলবি, সুজন ভাই বলছো তোরা যেই জায়গায় পাবে এই যে একদম গেরা বলবো, ঠিক আছে?
ও ভাই ভাই আমার ছাইরা দেন ভাই, ভাই ভাই আমার
ওরা একদম মেরে বলবো আমি। যা তোর বড় বাইরে যায় কথা।
এই ধর ধর ধর, মার মার, এই বামে লয় শালার তোর ফির ফির শিখে দে, এই শালা পিছালা বামে বামে ডাইনে ধর ধর ধর, মার মার মার, এই শালা শালা রে পিছালা, মারলো তোর, মারলো মারলো, এই এই শালা শালা তোর দলা দলা মার মার, ধর ধর ধর, শালা তোর ফির ফির শিখে শিখে, এই শালার পুত, এই শালা শালা ধর ধর ধর, ধর ধর ধর, মার মার মার, সামনে লো বামে লো, এই কি হইছে কি হইছে, এই যা, আরে খেলা ডিস্টার্ব করতে যা।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই একটা কথা শুনেন, কথা শুনলে আপনার মাথা গরম হয়ে যাবে। বড় ভাই শুনেন, বড় ভাই আমার একটা কথা শুনেন, বড় ভাই প্লিজ আমার একটা কথা শুনেন।
আচ্ছা কি হয়েছে ক ক, কি হয়েছে ক শুনি।
বড় ভাই আপনার সুজনে বলছে যে যে জায়গা পাইবো আপনার কি মাইরে ফেলবো।
কি কস সুজন আমার মারবা? কি কস এত বড় সাহস সুজনের? চল এখনই চল, আলিমুল কোথায়?
আলিমুল বাসায় ভাই।
চল সবাই লয়ে বাবা রেডি হয়, আজকে একদিন মাইরে ফেলবো। আমার লোকজন অস্ত্র লয়ে রেডি, আজকে সুজন ডাইরেক্ট মাইরে ফেলাইমু। চল সবাই চল, চালু করে আস।
এই কে তুমি? আরে এভাবে আমার রুমে ঢুকেছে কেন?
কি করে কি কয় কি বলে আমার চিনে না, আমি এলাকার বড় ভাই, তুই আমার চিনে না, তোর মারার আমার নতুন সদ্য বেশ। ওই এটা আমার অরিজিনাল চুল না, এটা আমার নকল চুল, তোরে মারার আমি নতুন সদ্য নিছি।
ওই শাহিন, ওই তুই আর কত চোদ্দ বেশ ধরবি? হ্যাঁ, তোর জন্য এলাকার মানুষ শান্তিতে থাকতে পারে না। তুই কি পেয়েছিস? এখনো সময় আছে, ভালো হয়ে যা, নাই তো খুব খারাপ হবে বলে দিলাম।
এই তুই আমার কি খারাপ করবে, তোরে আমি মেরে বলবো আজকে তোর জীবনের শেষ দিন।
ওই মানুষ মানুষকে কখনো মারতে পারে না যদি আল্লাহ কাউকে না মারে। তোদের হাতে যদি আমার মৃত্যু লেখা থাকে তাহলে অবশ্যই আমার মৃত্যু হবে, আর যদি আল্লাহ না চায় তাহলে আমাকে কেউ মারতে পারবে না। আর যদি আল্লাহ চায় সামান্য একটা মশার কামড়ে আমি মারা যেতে পারি।
এই পেঁচাল কম কি কয় রে, ধর রে।
এই কি করছো? ছাড়ো ছাড়ো বলছি, ছেড়ে দাও।
ওই আজ তোর জীবনের শেষ দিন। চল।
আরে দরজা খোলা। সুজন, সুজন, তোর কি হয়েছে? এ অবস্থা করলো কেডা? কথা ক দোস্ত, কথা। সুজন, এ কি হয়ে গেল? আমি এটা মেনে নিতে পারবো না দোস্ত। তোর কি হয়ে গেল? কথা ক রে সুজন, কথা ক। সুজন, তুই আমাকে ছেড়ে চলে যেতে পারস না, তোকে আমি বাঁচাবো দোস্ত, বাঁচাবো।
এই মিছে।